আপনিও কি ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন? গাউটের সমস্যা আপনার রয়েছে? যদি তাই থাকে তাহলে পরে 10 মিনিটের মধ্যে আপনার এই সমস্যা ঝড়ের বেগে উড়ে পালাবে। বিশ্বাস হচ্ছে না? আমি এই ভিডিওতে অবশ্যই সেটা জানতে পারবেন, এই প্রতিবেদন আপনারই জন্য। তাই কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আপনাদের এমন তথ্য আজকে দিয়ে দেবো যেই তথ্য এতদিন কখনোই ইউটিউবের বুকে কেউ কিন্তু পরিবেশন করেনি। এই যে তথ্য থাকবে, এই তথ্য অত্যন্ত সহজ, বাড়িতে তৈরি করতে হবে আপনাকে। মাত্র তিনটে জিনিসের এখানে প্রয়োজন পড়বে, আর এই তিনটে জিনিস আমাদের বাড়িতে মোটামুটি গ্রামে হোক বা শহরে প্রত্যেকের বাড়িতে খুব সহজেই উপলব্ধ হয়। আর এর জন্য আলাদা করে বিশেষ কোনো খরচারও প্রয়োজন পড়ে না। আমাদের সামান্য রান্নাঘরের কিন্তু এই জিনিসগুলো প্রায়ই আমরা পেয়ে যাই। আসুন ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে স্বাগত জানাই health solution binoy চ্যানেলে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, এই কামনা নিয়ে আজকের এই প্রতিবেদন। যারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুল করবেন না। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার মোটিভেশন বাড়ানোর জন্য একটা লাইক করে দিতে ভুল করবেন না। আসুন মূল বিষয়বস্তুর দিকে এগোনো যাক। যারা দীর্ঘদিন ধরে ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন, আমি যাচ্ছি না যে ইউরিক অ্যাসিডের কী সমস্যা থাকছে, কি আপনাদের সিমটম থাকা উচিত, কি লক্ষণ থাকা উচিত, সেগুলো ডিটেলস আমার অনেক রকম ভিডিও রয়েছে এই চ্যানেলে, আপনারা গিয়ে চ্যানেল ভিজিট করতে পারেন। তাই সেইগুলো বলে আর এখানে সময় নষ্ট করব না। আর আপনারা অলরেডি জানেন যে ইউরিক অ্যাসিড হলে আপনাদের কী কী সমস্যা দেখা দেয়। তো মোটামুটিভাবে আমি এখানে শুধুমাত্র আপনাদের উপচারের কথাটাই বলবো, অর্থাৎ চিকিৎসার কথাটাই বলবো। বাকি অন্যান্য জিনিসগুলো আপনারা অন্য ভিডিওগুলো ওয়াচ করে নেবেন, বুঝতে পেরে যাবেন। সবচেয়ে প্রথমে যেটা আপনাদের এখানে প্রয়োজন হবে সেটা হচ্ছে পুদিনা পাতা। মোটামুটিভাবে আমাদের বাড়িতে অনেকেই চাষ করি, আমরা বাড়িতে উঠোনে অনেক সময় লাগিয়ে থাকি বা বাজারেও খুব সহজেই পাওয়া যায়। তাই এর ব্যাপারে আলাদা করে বলার কিছু নেই। পুদিনা পাতা আপনারা জানেন অ্যান্টিব্যাকটেরিয়াল গুণে সমৃদ্ধ, অ্যান্টিভাইরাল গুণে সমৃদ্ধ এবং অবশ্যই অ্যান্টি ইনফ্লেমেটরি গুণে সমৃদ্ধ। তাই এতগুলো গুণ তো অবশ্যই থাকছে, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকছে এবং এর মধ্যে এমন কিছু তত্ত্ব রয়েছে যেগুলো আমাদের অটোমেটিক্যালি কিন্তু ফোলা ভাব, ব্যথা ভাব, যন্ত্রণা এবং অবশ্যই বলতে পারেন যে ডিটক্সিফিকেশনের কাজ খুব দ্রুততার সঙ্গে খুব ভালোভাবে করতে পারে এই পুদিনা পাতা। তাই এখানে পুদিনা পাতা তো লাগবেই, কিন্তু এটাই শেষ নয়, এর সঙ্গে আপনাকে আরও দুটো উপকরণ মিশিয়ে নিতে হবে এবং এটাকে আপনাকে করতে হবে একটা মিক্সি বা জুইসার বা একটা গ্রাইন্ডার মেশিনে আপনাকে কিন্তু একটা বলতে পারেন জুসের মতো বানিয়ে ফেলতে হবে। আর বাকি যে দুটো উপকরণ লাগবে সেগুলো কি কি? পুদিনা পাতা তো এখানে আপনাকে নিতেই হবে। কতগুলো নেবেন? অন্তত 8 থেকে 10টা পুদিনা পাতা আপনার তো নিতেই হবে। আর সঙ্গে আপনার লাগবে এক কর পরিমাণ, অর্থাৎ আপনার নিজের হাতের আঙুলের কর, সেই এক কর পরিমাণ আপনাকে নিতে হবে আদা। হ্যাঁ, আদাতেও কিন্তু সেম গুণ থাকছে, পুদিনা পাতায় যা যা আমরা গুণ পেয়ে যাই সেগুলো সমস্তগুলোই কিন্তু আদার মধ্যেও থাকে এবং বেশ ভালো পরিমাণেই থাকে। তাই এখানে আদাটাও সমানভাবে গুরুত্বপূর্ণ।
আদাকেও একইভাবে আপনাকে পুদিনা পাতার সঙ্গে নিতে হবে। এবং লাস্ট যে উপকরণটা থাকবে সেটা হচ্ছে দারুচিনি। আমরা হেসেলেই পেয়ে যাই, রান্নাঘরেই থাকে আমাদের, গরম মশলার মধ্যে পড়ে। তো সেই দারুচিনি আপনাকে নিতে হবে, অন্তত 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ আপনাকে দারুচিনি নিয়ে নিতে হবে। যদি হাতের আন্দাজে দেখাই তাহলে যতটুকু পরিমাণ আপনি আদা নিচ্ছেন তারই সমানুপাতে আপনাকে কিন্তু দারুচিনি নিয়ে নিতে হবে। এবার এই তিনটে উপকরণকে আপনারা কি করবেন, মিক্সিতে বা মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট মতো বানাবেন এবং এই পেস্টটাকে চাইলে আপনি চাটনির মতো করে মনে রাখবেন, দুপুরবেলায় আপনারা যখন খাবার খাচ্ছেন, তো মানে যখন লাঞ্চ করছেন, সেই লাঞ্চের পাতে প্রথম যখন আপনি খাবার গ্রহণ করবেন, প্রথম গ্রাসের আগে কিন্তু আপনাকে কিন্তু এই চাটনিটাকে প্রয়োগ করতে হবে বা খেতে হবে। আর এটা কতদিন খাবেন? কমের মধ্যেও 1 মাস। যেহেতু আয়ুর্বেদিক উপাচার, যেহেতু ঘরোয়া ট্রিটমেন্ট, রাতারাতি আপনাকে এক ম্যাজিকের মতো কাজ তো করবে না, আস্তে আস্তে যে কাজটা করবে সেটা অত্যন্ত ভালো একটা রেজাল্ট দেবে এবং চিরজীবনের জন্য আপনি অনেকটা সুস্থ হয়ে যাবেন। তাই এটাকে আলাদা করে খুব পরিশ্রমের কাজ নেই, খুব বেশি পয়সার খরচা হয় না, তাই খুব সহজেই আপনারা করতে পারেন। বাড়িতে করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট আপনি কিন্তু হাতে নাতে পাবেন। আর ইউরিক অ্যাসিডের জন্য আলাদা করে বিশেষ ডাক্তারবাবুর কাছে কোনো খরচা করার কোনো ওষুধপত্র এগুলোর কোনো ঝঞ্ঝাটই থাকবে না। শুধুমাত্র করে দেখুন আর কমেন্ট সেকশনে আমায় 15 দিনের মধ্যে জানান যে কে কেমন রেজাল্ট পেলেন। খুব তাড়াতাড়ি দেখা হবে একটি নতুন বিষয়বস্তুতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।